হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। মাত্র দুটো উপকরণ, শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে এরকম একটা মটকা কুলফি আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। বানানোটা খুবই ইজি, এক্সট্রা কোনো রকমের কোনো ইনগ্রেডিয়েন্টসের দরকার নেই, শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে তৈরি। তাহলে দেখে নিন একবার রেসিপিটি, এটা আমি কত সহজভাবে শেয়ার করেছি। যেহেতু দুধ দিয়ে বানাবো, দুধ তো লাগবেই। প্রথমে আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু অর্ধেক করে নেব। এক লিটার দুধ আমি এখানে ফুটিয়ে ফুটিয়ে হাফ লিটার করে নিচ্ছি। দুধটা যত ঘন হবে দইটা কিন্তু তত ভালো সুন্দর জমবে। দুধটা যত ফুটতে থাকবে উপরে কিন্তু কন্টিনিউ মালাই আসতে শুরু করবে। দুধটা অবশ্যই ফুল ফ্যাট দুধ নিতে হবে, তাহলে খুবই ভালো হবে। এখন দেখুন মালাই জমতে শুরু করেছে কিভাবে। এইবারে আমি দুধটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন ক্যারামেল তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এখানে দুধটা এক লিটার নিয়েছি, কমে কমে কিন্তু হাফ লিটার হয়ে গেছে, সেই জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য গ্যাসে বসিয়ে রেখে দিলেই লো হিটে এটা আস্তে আস্তে করে একাই কিন্তু ক্যারামেল হতে শুরু করবে। কোনো রকম কোনো কিছু করার প্রয়োজন নেই এখানে। চিনিটা মেল্ট হতে শুরু করলে স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন, দেখবেন আস্তে আস্তে এটা একদম তরল একটা লিকুইডে পরিণত হয়ে যাবে। এরকম অবস্থায় ছেড়ে দিলে চলবে না, এটাকে সম্পূর্ণ ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই যে দেখুন আস্তে আস্তে করে কিন্তু চিনিগুলো পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এইবারে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা দুধ। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে চিনির ক্যারামেলটা কিন্তু বসে যেতে শুরু করবে। অল্প অল্প করে দুধ অ্যাড করে চিনির ক্যারামেলটা যতক্ষণ না পর্যন্ত আবার লিকুইড পরিণত হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে থাকবো। স্প্যাচুলা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যাচ্ছি আর অল্প অল্প দুধ আমি এখানে অ্যাড করে যাচ্ছি। একটা সময় দেখবেন সুন্দরভাবে ক্যারামেল হয়ে গেছে দুধটা। এখন আগেই যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেই দুধের সঙ্গে এখান থেকে অল্প অল্প দুধ নিয়ে যতটা পরিমাণ লাগবে সেই অনুপাতে আপনারা মিশিয়ে নেবেন। আর দেখুন এখানে কিন্তু কোনো রকম আলাদা কোনো কালার দেওয়ার প্রয়োজন নেই, এই ক্যারামেলের কালারেই কিন্তু দুধটা রেডি হয়ে গেল। এখন আমি দুটো মটকা নিয়েছি এরকম। তারপর এই যে দুধের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু বাড়িতে থাকা যে কোনো পাত্রেই এই কুলফিটা জমিয়ে নিতে পারেন। এখন দুটো ভাঁড় ভরে দিয়েছি। এবার আমি উপরে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা এভাবে সিল করে দিচ্ছি। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। এখন আমি প্রায় সাত ঘন্টা পরে বের করে নিয়ে এলাম। দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু জমে গেছে। আমি একটু কেটে শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখুন কতটা পারফেক্টভাবে এটা জমেছে আর খেতেও অনেক বেশি টেস্টি। আপনারা কিন্তু অল্প উপকরণে এই কুলফি আইসক্রিমটি বানিয়ে নিতে পারেন বাড়িতে খুবই সহজভাবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।